ম্যায় ঝুঁকেগা নেহি, 2 বছর আগে এই ডায়ালগে বুঁদ ছিল গোটা ভারত। আল্লু অর্জুন অভিনীত এই পুষ্পা সিনেমার ক্রেজ ছড়িয়ে পড়েছিল গোটা পৃথিবী জুড়ে। সেই ছবির দ্বিতীয় পার্ট অর্থাৎ পুষ্পা 2 আসছে এই বছর। মোশন পোস্টারও বেরিয়ে গেছে বেশ কয়েক মাস আগে, গানও বেরিয়ে গেছে, কিন্তু মুক্তির তারিখ আর প্রকাশ হচ্ছে না, বদলে যাচ্ছে বারবার। চরম নিরাপত্তা সংকটে এই পুষ্পা 2, এমনকি রেগে লাল আল্লু অর্জুনও। কিন্তু কেন, সব বলবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla এন্টারটেনমেন্টে আপনাদের স্বাগত জানাই। দক্ষিণ ভারতের পুষ্পা সিনেমা হিটের পর এর সিকুয়েল নির্মাণে বেশ কিছু উদ্যোগ নিতে হয়েছিল। তার একটা হলো চরম নিরাপত্তা। মুক্তির দিন পিছিয়ে এখন শেষ পর্যায়ের শুটিং চলছে পুষ্পা 2 সিনেমার। যাতে শুটিংয়ের সময় একটা ছবিও ফাঁস না হয় তা নিয়েছিল কড়া নিরাপত্তা। তবে এত নিরাপত্তার মাঝেও ফাঁস হয়ে গেল পুষ্পা 2 এর শুটিং ভিডিও, যেখানে একেবারে অ্যাকশন অবতারে দেখা গেছে দক্ষিণী সুপারস্টার আল্লু অর্জুনকে। সোশ্যাল মিডিয়ায় এই ভিডিও ভাইরাল হওয়ায় রীতিমতো রেগে গেছেন আল্লু অর্জুন। একাধিক মিডিয়া হাউসের খবর, পুরো শুটিং টিমের উপর ক্ষোভ উগড়ে দিয়েছেন আল্লু। এদিকে কয়েক মাস আগেই জানানো হয়েছিল যে পুষ্পা 2 এই সিনেমাটা 15ই অগস্ট অর্থাৎ স্বাধীনতা দিবসের দিন মুক্তি পেতে চলেছে। তবে এবার শোনা যাচ্ছে এই ছবির বেশ কিছুটা শুটিং এখনো হওয়া বাকি আছে, সেই কারণেই নাকি পিছোতে পারে এর মুক্তি। 15ই অগস্টের পরিবর্তে চলতি বছরের বড়দিন অর্থাৎ 25শে ডিসেম্বরের সময় নাকি মুক্তি পাবে পুষ্পা 2। যেহেতু এর আগের পার্ট অর্থাৎ পুষ্পাও ডিসেম্বরেই মুক্তি পেয়েছিল, সেই কারণে ডিসেম্বরকেই বেছে নেওয়া হচ্ছে বলে খবর। 2 বছর আগে পুষ্পা ছবিতে বুঁদ ছিল গোটা দেশ। তার সংলাপ ও পুষ্পা স্টাইলের নাচে মত্ত হয়েছিল 8 থেকে 80 বয়সী সবাই। পুষ্পা দেখার পর থেকেই সিনেপ্রেমীরা অধীর আগ্রহে বসেছিল কবে আসবে এই ছবির দ্বিতীয় ভাগ। দক্ষিণী ইন্ডাস্ট্রি সূত্র থেকে পাওয়া খবর অনুযায়ী পুষ্পা ছবির দ্বিতীয় ভাগে চিত্রনাট্যে আসছে বড় সড় বদল, এমনকি ক্লাইম্যাক্স নাকি একেবারে চমকে দেবে দর্শকদের। পরিচালক সুকুমার গণমাধ্যমকে জানিয়েছেন, পুষ্পা ছবিটা যেভাবে গোটা দেশে দারুণ সাফল্য পায় সেই কথা মাথায় রেখেই এই ছবির দ্বিতীয় ভাগ সাজানো হচ্ছে। খবর অনুযায়ী শুধু হিন্দি, তামিল, তেলুগু, মালায়ালাম, কন্নড় ভাষাতেই নয়, পুষ্পা 2 মুক্তি পাবে বাংলা ভাষাতেও, যা মুক্তি পাবে এই পশ্চিমবঙ্গেও। তবে যখনই মুক্তি পাক, আগেরটার মতোই দুর্দান্ত রিপোর্ট হবে এই দক্ষিণী সিনেমা, ঠিক কি না? আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla এন্টারটেনমেন্টের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla entertainment. দুর্নীতি রাজনীতির বাইরে রূপলী জগতের এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla এন্টারটেনমেন্টে।